এ যুগের মানুষ ভাই এতটা নিষ্ঠুর আর এতটা পাষাণ, ঠিক আছে? মানুষের উপকার করতে পারুক আর না পারুক কোনো সমস্যা নেই, কিন্তু মানুষের ক্ষতিটা কীভাবে করতে হয় সেটা মানুষের ভালো করেই জানা আছে। আমার এই চ্যানেলটা নিয়ে ভাই মানে এতটা মাথা ব্যথা মানুষের, সেটা মানে বলে বোঝানো যাবে না কাউকে, ঠিক আছে? তা আর যাই হোক, মাথা ব্যথা মানুষের হোক বা না হোক তাতে আমার কোনো যায় আসে না। আমার সবাই যে আমার বিষয় নিয়ে মাথা ব্যথা করে এমন কিন্তু তা না। কিছু কিছু অডিয়েন্স আছে ভালো কমেন্টস করে, ভালো রিয়াকশন দেয়, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা, আমার মানে আন্তরিক শুভেচ্ছা সব কিছু তাদের প্রতি। আর কিছু কিছু অডিয়েন্স আছে যারা হচ্ছে কি আমার রান্নাবান্না নিয়ে কি আমার ভিডিও নিয়ে তাদের খুবই মাথা ব্যথা। আমি বলতে চাই ভাই, মাথা ব্যথা করে কোনো লাভ নাই, ঠিক আছে? একটা ভিডিও যে করে সে বোঝে যে একটা ভিডিও বানাতে কতটা কষ্টকর, কতটা পরিশ্রম করতে হয় একটা ভিডিও বানাইতে, বুঝতে পারছেন? আর যাই হোক, গ্রামে যারা বসবাস করেন তারা বুঝতে পারেন যে, তারা জানেন যে গ্রামের শাকসবজি তরি তরকারি মানে যদি আপনি এক একদিন যদি নাও কেনেন তাতেও কোনো সমস্যা নেই, তাতে কোনো প্রবলেম নেই। আপনি শাক পাতা অথবা মাঠের যে কোনো একটা ভেজিটেবল তুলে আপনি আপনার সংসারটাকে চালিয়ে নিয়ে যেতে পারবেন। ঠিক সেরকমই আমি আজকে যে ভিডিওটা তৈরি করতেছি এটা আজকে সম্পূর্ণ ফ্রি এবং বুনো কচুর লতি দিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, মানে রান্নাটা তৈরি করতেছি আজকে। তো এই রান্নাটা তৈরি করার জন্য আপনার বেশি কিছু লাগবে না, আপনার হচ্ছে গিয়ে কাঁচা ঝাল, সরিষা আর পেঁয়াজ, এই তিনটা উপকরণ হলে আপনি রান্নাটা সুন্দরভাবে তৈরি করতে পারবেন এবং মজাদারভাবে রান্নাটা তৈরি করতে পারবেন এবং রান্নাটা খুবই সুস্বাদু হয়। তো এর জন্য আপনাকে আজকে বেশি কিছু করা লাগবে না, আপনি বুনো কচুটা তুলে নিয়ে এসে এবং অন্যান্য লতির মতো করে রান্না করতে হবে, কিন্তু এই লতিটা আপনার কি করতে হবে, একটু সিদ্ধ করে নিতে হবে, ঠিক আছে? যেহেতু এটা বুনো লতি তো এই জন্য একটু সিদ্ধ করে নিয়ে এটাকে আপনি প্রসেসিং করে ভালো করে যদি রান্না করতে পারেন, এটার টেস্ট এতটা সুন্দর, এতটা মানে মুখে লাগার মতো টেস্ট, সেটা বলে বোঝানো যাবে না, এতটা পারফেক্ট একটা মানে টেস্ট এটা। এই সিদ্ধ করতে হয় এই জন্য যে আপনার ওই একটু গলা চুলকানোর ভাব থাকে যদি, সেটা গলা চুলকোয় না কিন্তু চুলকানোর ভাব যদি থাকে, এই জন্য এটাকে আপনাকে একটু সিদ্ধ করে ফেলে দিতে হয়, ঠিক আছে? পানিটাকে, বিষটাকে একটু ফেলে দিতে হয়, তাছাড়া কোনো কিছু নেই। এটা রান্নাটা এতটাই সহজ, একদম পুরো সহজ রান্না। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।